ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
জোড়া গোল করেছেন মোহাম্মদ সালাহ, জালের দেখা পেয়েছেন রবার্তো ফিরমিনো ও সাদিও মানে। শুরুতে পিছিয়ে পড়েও তিন ফরওয়ার্ডের নৈপুণ্যে ক্রিস্টাল প্যালেসকে হারিয়েছে Liverpool. এনফিল্ডে সাত গোলের রোমাঞ্চ ছড়ানো এই ম্যাচে চার তিন গোলে জিতেছে Liverpool. শুধুমাত্র গোলের রোমাঞ্চ নয়, এই ম্যাচে হয়েছে লাল কার্ডও। লাল কার্ড দেখে দশ জনের দলে পরিণত হয়েছিল ক্লপের শিষ্যরা। প্রিমিয়ার লিগে অন্য আরেক ম্যাচে চেলসির বিপক্ষে দারুণ এক জয় পেয়েছে আর্সেনাল। লাকাজেত ও লরা কোসিয়েলনির গোলে প্রথম লেগে হারের প্রতিশোধ নিয়েছে তারা। এমিরেটস স্টেডিয়ামে শনিবার স্থানীয় সময় বিকেলে চেলসির বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে আর্সেনাল। এদিকে মৌসুমের মাঝ পথে দায়িত্ব নিয়ে ম্যানচেস্টার সিটিকে যেন আমূল পরিবর্তন করে দিয়েছে উলে গুনার সুলশার। লিগে আরও একটি জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। দারুণ ছন্দে থাকা শীর্ষরা আরও একটি জয় পাওয়ায় দায়িত্ব নেওয়ার পর লিগে টানা ছয় জয়ের রেকর্ড গড়েছে নরওয়ের এই কোচ। ওল্ড ট্রাফোর্ডে শনিবার স্থানীয় সময় বিকেলে ব্রাইটন অ্যান্ড হোভ অ্যালবিয়নকে দুই এক গোলে পরাজিত করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। তিন জায়ান্টের ম্যাচের রাতে চেলসি পরাজিত হলেও জয়ের দেখা পেয়েছে ম্যানিউ ও Liverpool.